কেন্দ্র সরকারের নেতৃত্বে সারা নদিয়ায় বিজেপি লড়ছে, লড়বে। কেন্দ্র সরকার জিন্দাবাদ।
নবদ্বীপে যোগদান অনুষ্ঠান। আজ নবদ্বীপের স্বরূপগঞ্জ ঘাটে বৃহৎ সংখ্যক তৃণমূল সমর্থক বিজেপিতে যোগদান করেছেন বলেই দাবি করেছে বিজেপি। সাংসদ জগন্নাথ সরকার বলেন, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে 200 জন তৃণমূল কংগ্রেস কর্মীকে বিজেপিতে যোগদান করালাম। জনতার উচ্ছ্বাস, আত্মবিশ্বাস আজ আবারও প্রমাণ করল উন্নয়নের পথে সবাই একসাথে, একটাই লক্ষ্য, আত্মনির্ভর ভারত, শক্তিশালী বাংলা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কেন, মানে কি মনে হচ্ছে, কি কারণে জয়েনিংটা করলো?
সিএ এবং এসআইআর নিয়ে তৃণমূলের ভণ্ডামির জন্য প্রতিবাদে চলে আসছে এবং হিন্দু ধর্ম রক্ষার জন্য তারা আসতে বাধ্য হচ্ছে। তাদের বক্তব্য, যেভাবে বাংলাদেশ বানানোর চেষ্টা চলছে, জয় বাংলা স্লোগান চলছে এবং যেভাবে বিভিন্ন দিকে দিকে হিন্দু নিধন যজ্ঞ চলছে, পুলিশ কিছুই করছে না, লাঠিচার্জ করছে না। মুর্শিদাবাদের গ্রামের পর গ্রাম ফাঁকা হয়ে যাচ্ছে, মালদা, দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা বিপজ্জনক পরিস্থিতি, খোদ কলকাতা প্রায় বেদখল হয়ে গেছে। আর এর হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই আজকে যারা তৃণমূল করছিল এবং তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করছে।
জনসাধারণের সুবিধার জন্য রাস্তাটা পরিষ্কার করে দিন।
এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গে সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় দাবি তোলা হয়েছে, বিশেষ করে তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে যে রক্তগঙ্গা বইয়ে দেবে, এছাড়াও বিভিন্ন রকম বক্তব্য করেছে।
এখন সেই দলেরই মুখপাত্র কুণাল ঘোষ বাবা বাঁচা তোরা কিছু করিস না বলছে, ভয় পেয়ে গেছে। অর্থাৎ অভিষেকের তরপানিও নেই, দিদিরও আর গরম দেওয়া নেই, থেমে যাচ্ছে। এখন দিদির অধীনে ছত্রছায়ায় যার চাকরি করত অনেকেরই 2002 সালের লিস্টে নাম নেই, তারা এখন সিএ করার জন্য দৌড়াদৌড়ি করছে আমাদের কাছে এসে।
দাদা, খড়দহে একজনের মৃত্যু ঘটেছে এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছেন, তিনি সুইসাইড নোটে লিখে গেছেন এসআইআর এর জন্যই তার মৃত্যু, মানে আত্মহত্যা করেছেন এসআইআর জন্য। কি বলবেন?
মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুন না কেন, এই সব ভণ্ডামি করে মানুষকে বোঝানো যাবে না। এসআইআর এর মৃত্যু হয়েছে, উনি কি বড় ডাক্তার প্রমাণ করে দিয়েছে এসআইআর এর মৃত্যু হয়েছে? ভণ্ডামির একটা জায়গা আছে, ওনার কথা আর খাবে না মানুষ।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।